হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে ইদানিং দেখা যাইতেছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হইতেছে। আমি খুবই দেখতেছি ইদানিং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হইতেছে, নগদ অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে দিতেছে, বিকাশ থেকে টাকা নিয়ে দিতেছে। তো আপনার এইগুলো অ্যাকাউন্ট অনেকেই দেখেন এমবি মিনিট সেল করেন, অনেকেই আপনার বিভিন্ন ধরনের ব্যবসা করেন, ঠিক আছে। ওই হ্যাকগুলি কীভাবে না করতে পারে, কীভাবে আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা স্ট্রং করবেন, ঠিক আছে, সব কিছু আমি আপনাদেরকে A to Z বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে এবং এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখায় দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনেকে দেখেন স্ক্রিন শেয়ার করেন, স্ক্রিন শেয়ার করে আপনার বন্ধুদের সাথে কথা বলেন, কথা বলার পরে দেখবেন বলে যে একটু স্ক্রিন শেয়ার কর, তুই কী কী করস আমি একটু দেখি, ঠিক আছে। সেই ক্ষেত্রে কী করে আপনার নগদে, বিকাশে বা আপনার হোয়াটসঅ্যাপে কী করে তার আপনার নাম্বারটা দিয়ে ট্রাই করে, ট্রাই করার পরে কিন্তু তারা ওই যে এই দিক দিয়ে আপনার স্ক্রিন ওটিপি পাঠায়, নাম্বার ট্রাই করে ওটিপি পাঠায়, ওটিপি পাঠায় কী করে তারা এখান থেকে নিয়ে নেয়, ঠিক আছে। তো আপনার কীভাবে স্ট্রং করবেন আমি আপনাদেরকে সব কিছু বলে দিতেছি। এবং আজকের পর থেকে কিন্তু আপনার আইডিটা কখনো হ্যাক করতে পারবে না, কোনো কিছু নগদ থেকে টাকাও কেউ মারতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে যারা অ্যাড হন না তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে যদি অ্যাড হন আপনাদের একবার কম রেটে কিন্তু অফার নিতে হবে, একবারে কম রেটে কিন্তু অফার নিতে হবে। কোনো প্রকার আগে আপনাদের পেমেন্ট করার অফার নিতে হবে না, আগে অফার নেবেন তারপর কিন্তু পেমেন্ট করবেন, ঠিক আছে। তো যারা অ্যাড হন নাই অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দ্রুত ভেরিফাইড করে কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে। এখন আমরা মেইন কথাতে চলে আসি। আমরা যে কথা নিয়ে, যেটা নিয়ে কথা বলতেছি, আপনারা হোয়াটসঅ্যাপ আইডি বা নগদ অ্যাকাউন্ট কীভাবে স্ট্রং করবেন, ঠিক আছে। আপনার হোয়াটসঅ্যাপ যতই স্ক্রিন শেয়ার করেন না কেন আপনার কোনোভাবেই কিন্তু তারা আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করতে পারবে না, ঠিক আছে। তো আপনি কীভাবে এটা করবেন, সমাধানটা কী আছে আমি আপনাদেরকে বলে দিতেছি, খুব স্ট্রং হবে, ঠিক আছে। আজকের পর থেকে আপনার কেউ আপনাকে হ্যাক করতে পারবে না। এই যে দেখেন অফিস থেকে যে SMS আসে ওইখানে আপনার যাবেন, এখানে যাওয়ার পরে SMSগুলো কিন্তু এখানে পাঠায়, ঠিক আছে, তারা এখানে পাঠায়। তো সবাই একটু খেয়াল করবেন, এখানে খেয়াল করবেন, প্রতারক যখন SMS এর OTP পাঠায় তখন কিন্তু অফিসের SMSগুলো কিন্তু এখানে বাসে, বিকাশ নগদ হোয়াটসঅ্যাপের এখানে কিন্তু বাসে। তো এখানে একটু খেয়াল করবেন একটু ভালো করে, ঠিক আছে। আমি আমার একটা অন্য আর একটা ফোন থেকে আমি OTP পাঠাইতেছি, একটু খেয়াল করেন। তো এখানে দেখেন আমি কিছু একটা লিখতেছি, এমনিতে আন্দাজে কোনো একটা কিছু লিখতেছি, ঠিক আছে। ধরেন আমার নামটা লিখি, তো দেখেন এখানে একটু খেয়াল করবেন, আমি SMSটা পাঠাইতেছি, ঠিক আছে? SMSটা পাঠাইতেছি, আপনি একটু খেয়াল করবেন। দেখবেন এখানে কিন্তু আমার নামটা কিন্তু বাসবে, ঠিক আছে? আর ওটিপিটা যখন পাঠাবে তারা ওটিপিটা কিন্তু এই যে দেখেন আমার নামটা কিন্তু বাসতেছে, ঠিক আছে? এই যে দেখেন আমার নামটা কিন্তু মাসুম লেখাটা বাসতেছে, ঠিক আছে? এখন আপনারা কিভাবে এগুলো ইয়া করবেন, এই ওটিপি পাঠালে তারা সারা জীবনও কিন্তু আপনার এখানে কোনো কিছুই করতে পারবে না, আপনার আইডি কখনো হ্যাক করতে পারবে না। এখন আমরা মেইন যে টপিকটা যে কাজে এখানে চলে যাবো, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে আমরা দেখেন ওই যে ওইখানে দেখেন কোনায় একটা সেটিংস লেখা আছে, ঠিক আছে? সেটিংস লেখা আছে, ওই সেটিংসের মধ্যে আমরা ক্লিক করব। সেটিংসের মধ্যে ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, আপনার ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন show message on lock screen, মানে এখানে দেখবেন আপনার এখানে স্ক্রিনের মধ্যে আপনার কোনো কিছু বাসবে না, ঠিক আছে? আপনার SMS করলে আপনার অফিস থেকে আসুক বা যেই পাঠাক, আপনার কিন্তু এগুলো বাসবে না, এখানে কিন্তু SMSগুলি বাসবে না। আমি আপনাদেরকে সরি, এটা কিন্তু আপনারা বন্ধ করে দিবেন, ঠিক আছে? এটা বন্ধ করে দিবেন, আমার এটা সবসময় বন্ধ থাকে। তো এখন আমি আবার SMS পাঠাইতেছি, আপনারা একটু খেয়াল করেন, আমি আবার SMS পাঠাইতেছি, ঠিক আছে? এখন আমি অন্য কিছু লিখতেছি। তো আমি দেখেন SMSটা পাঠাইতেছি, ওই জায়গার মধ্যে কিন্তু সবাই খেয়াল করবেন, ওই জায়গাটার মধ্যে সবাই খেয়াল করবেন। এখন দেখবেন আমার এটা হাইড হয়ে গেছে, ওই যে দেখেন SMSগুলো কিন্তু হাইড হয়ে গেছে, এখন কিন্তু অন্য লেখা আসছে, ঠিক আছে? এখন কিন্তু এগুলা সব কিছু হাইড হয়ে গেছে। কিন্তু আমি যে কেউ ওটিপি পাঠাক কিন্তু আপনার সবগুলো কিন্তু হাইড হয়ে যাবে, কিন্তু আপনার ওটিপি পাঠাইলেও সে কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে? তো আপনারা এভাবে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা স্ট্রং করবেন, আবার নগদ বিকাশ থেকে আপনারা কেউ টাকা মারতে পারবেন না, ঠিক আছে? যত স্ক্রিন শেয়ার করেন কোনো কিছু করেন, কোনোভাবে কিন্তু তারা প্রতারণা করতে পারবে না। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।